প্রিয় দর্শক, ৫৫৭ হিজরির এক অন্ধকার রাতের কথা। চারিদিক নিস্তব্ধ, যেন নীরবতার চাদরে ঢাকা পড়েছে গোটা দুনিয়া। বাতাসেও এক অজানা শীতলতা। এমনই এক রাতে সুলতান নুরুদ্দিন মাহমুদ জঙ্গী রাহমাহুল্লাহ আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় তাহাজ্জুদের নামাজ শেষ করে গভীর ঘুমে মগ্ন ছিলেন। কিন্তু হঠাৎ তার সেই স্বপ্নমাখা নিদ্রায় আলোড়ন তুলল এক অবিশ্বাস্য দৃশ্য। তিনি স্বপ্নে দেখতে পেলেন স্বয়ং আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কক্ষে এসে উপস্থিত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভূমিকা বা প্রস্তাবনা ছাড়াই ইশারা করলেন দুজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে এবং বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এরা দুজন আমাকে খুবই বিরক্ত করছে, তুমি আমাকে এদের হাত থেকে মুক্ত করো। হঠাৎ এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে সুলতান নুরুদ্দিন আতঙ্কে বিস্ময়ে ঘুম থেকে জেগে উঠলেন। তার বুক ধড়ফড় করছে, চোখে জল টলমল করছে। ভয়ের সাথে মনে পড়তে লাগলো নবীজির সেই কথা। পুরো কক্ষে হাঁটাহাঁটি করতে করতে তার মনে উকি দিতে লাগলো হাজারো প্রশ্ন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকাল করেছেন, তাহলে কারা এই অভিশপ্ত ইহুদি? কবরের নবীর সাথে কিভাবে ষড়যন্ত্র করছে তারা? তারা কিভাবে সাহস পাচ্ছে? তারা কি কোনো ভয়ঙ্কর চক্রান্ত করছে? নবীজির মর্যাদা ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে না তো? আর কেনই বা আমি এই দুজন ইহুদির মুখ দেখলাম? শয়তান তো কোনোদিনই আল্লাহর নবীর রূপ ধারণ করতে পারে না। তাহলে কি আমি সত্যিই স্বপ্নের মাধ্যমে এক মহাবার্তা পেয়েছি? এমন হাজারো প্রশ্নে তার হৃদয়ের রাজ্যে যেন ঝড় বয়ে যাচ্ছিল। এসব ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠলেন সুলতান নুরুদ্দিন মাহমুদ জঙ্গী রাহমাহুল্লাহ। হৃদয় জুড়ে আতঙ্ক, বিভ্রান্তি আর দায়িত্ববোধ। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। অজু সম্পন্ন করে দাঁড়িয়ে গেলেন মহাপ্রভুর দরবারে। চোখে অশ্রু, মুখে আরতি, হৃদয়ে কান্না। দুই রাকাত নামাজ আদায় করে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি জানো আমি অক্ষম, আমি জানি না কি করব, কিন্তু তুমি তো জানো। কিন্তু তার সামনে তখন কেউ ছিল না, না কোনো আলেম, না কোনো বিশ্বস্ত সঙ্গী যার কাছে এই স্বপ্নের কথা বলা যায়। এই স্বপ্ন এমন কিছু নয় যা যে কারো সামনে প্রকাশ করা যাবে। দীর্ঘ মোনাজাত শেষে তিনি ফিরে গেলেন বিছানায়, কিন্তু শান্তি যেন তার থেকে বহু দূরে। একটুখানি চোখের পাতা পড়তেই আবার সেই আলো ঝলমলে দৃশ্য। আবারও স্বপ্নে এলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজি এবারও সেই নীলচক্ষু বিশিষ্ট ইহুদির দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এদের হাত থেকে আমাকে মুক্ত করো, ওরা আমাকে খুবই কষ্ট দিচ্ছে। এবার আর নিজেকে সামলাতে পারলেন না সুলতান। বিছানায় বসে উচ্চারণ করতে লাগলেন, আল্লাহ, হে আল্লাহ।
আবারও উঠে দাঁড়ালেন, আতঙ্কিত হৃদয় নিয়ে উজু করলেন, দাঁড়িয়ে গেলেন নামাজে। আবারও সেই কান্না, এবার আরো গভীর, আরো তীব্র। মনে হচ্ছিল দুনিয়ার কোনো এক অজানা অন্ধকার তাকে গিলে খেতে আসছে। রাত তখনও অর্ধেক যায়নি। নিঃশব্দে ঢাকা পৃথিবী যেন কোনো গোপন বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছিল। সুলতান চেয়ে থাকলেন আকাশ পানে। তার হৃদয় জুড়ে তখন একটাই চিত্র, সেই দুই ইহুদির মুখ। তিনি চেষ্টা করলেন সেই মুখগুলো ভুলে যেতে, কিন্তু না, বারবার সেই মুখগুলো ফিরে আসছে, ঠিক যেন সামনে দাঁড়িয়ে আছে তারা, যেন ধেয়ে আসছে তারই দিকে। অবশেষে নিজের অসহায়তা মেনে নিয়ে আবারও শুয়ে পড়লেন তিনি এবং ঠিক তখনই তৃতীয়বারের মতো দেখা দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখে মুখে বেদনার ছাপ আর সেই একই অনুরোধ, হে নুরুদ্দিন মাহমুদ, আমাকে এদের হাত থেকে মুক্ত হতে সাহায্য করো, ওরা আমাকে খুবই কষ্ট দিচ্ছে। এবার আর কোনো সন্দেহ রইল না সুলতানের মনে। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। চোখে অশ্রু, হৃদয়ে ইমানের আগুন। এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা এক মহাবার্তা। প্রিয় নবীর রওজা মোবারক কোনো এক গভীর বিপদের মধ্যে পড়েছে। তিনবার একই স্বপ্ন, এ তো আল্লাহর পক্ষ থেকেই কোনো দায়িত্বের ডাক। সুলতান দ্রুত অজু করলেন, তারপর সেজদায় লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে ফজরের নামাজ আদায় করলেন। এবার তার মনে একটাই চিন্তা, আমি দেরি করতে পারি না, প্রিয় নবীজির দুঃখ আমার দায়িত্ব। নামাজ শেষ করে সুলতান নুরুদ্দিন মাহমুদ জঙ্গি রহমাহুল্লাহ ছুটে গেলেন তার প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির কাছে। মুখে গভীর গোপনীয়তার প্রতিশ্রুতি দিয়ে তাকে খুলে বললেন স্বপ্নের একেবারে বিস্তারিত বিবরণ। তারপর জিজ্ঞেস করলেন, আপনি বলুন এখন কি করা উচিত? আমি তো দিশেহারা, কিভাবে কি করব কিছু বুঝতে পারছি না। জালালউদ্দিন মৌসুলি রহমাহুল্লাহ বিস্ময় ভরে তার কথা শুনে কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর গম্ভীর কণ্ঠে বললেন, হুজুর, আপনি এখনো বসে আছেন? এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা তো এক ইলাহি দায়িত্ব। নিশ্চয়ই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মারাত্মক বিপদের সম্মুখীন, তাই তো বারবার তিনি আপনাকেই স্মরণ করছেন। আপনার দেরি করা উচিত নয়, দয়া করে এখনই মদিনার উদ্দেশ্যে রওনা দিন। এই পরামর্শ পাওয়ার পর এক মুহূর্ত দেরি করলেন না সুলতান। ঝড়ের বেগে শুরু হলো প্রস্তুতি। 16,000 দুর্ধর্ষ অশ্বারোহী সৈন্য, বিপুল ধন সম্পদ ও প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন তিনি বাগদাদ থেকে মদিনার পবিত্র ভূমির দিকে। দিনরাত এক করে বিশ্রামের পরোয়া না করে সপ্তম দিনে অবশেষে তারা পৌঁছে গেলেন মদিনা শরীফ।
মদিনায় পৌঁছে সুলতান প্রথমেই 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। সেজদায় মুখ লুকিয়ে দীর্ঘ সময় কাঁদলেন, যেন প্রতিটি অশ্রুবিন্দু তার অটুট ভালোবাসার প্রমাণ হয়ে আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে। এরপর সুলতান তার সৈন্যদের আদেশ দিলেন, মদিনা শহর এখন থেকে আমাদের নজরদারিতে থাকবে। বাইরের কেউ শহরে আসতে পারবে, কিন্তু কোনো মদিনাবাসী যেন শহর ত্যাগ না করে। পরিকল্পনা ছিল সূক্ষ্ম, কৌশল ছিল পবিত্র। পরদিন জুমার খুতবায় সুলতান নিজেই মিম্বারে দাঁড়ালেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, তার চোখে ছিল অশ্রু, তার ভাষা ছিল মহাব্বত। তিনি ঘোষণা দিলেন, আমি পুরো মদিনাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, একবেলা আমার মেহমান হন। আমার অন্তরের ইচ্ছা এই দাওয়াত থেকে যেন মদিনার একজন মানুষও বাদ না পড়ে। তারপর শুরু হলো মহা আয়োজন। রাসূলের শহর আজ যেন সাড়া করে উঠল রাজকীয় মেহমানদারিতে। সুলতানের আদেশে এমন কোনো কোণাও বাকি রইল না যেখানে তার খাবার পৌঁছায়নি। যারা দূর দূরান্তে থাকতেন তাদেরকে গাধা ঘোড়ার পিঠে করে এনে আপ্যায়িত করা হলো। প্রতিদিন হাজার হাজার মানুষ হাজির হলেন সেই দাওয়াতে। এভাবে 15 দিন ধরে চলল মহানুভবতার এক বিরল দৃষ্টান্ত। 15 দিনের শেষে সুলতান জিজ্ঞেস করলেন, আর কেউ কি রয়ে গেছে? কেউ কি দাওয়াতে আসেনি? তখন লোকেরা জানালো, না হুজুর, শহরের প্রতিটি মানুষই এই দাওয়াতে উপস্থিত হয়েছে, কেউ বাদ পড়েনি। এই কথা শুনে যেন সুলতানের মাথার উপর আকাশ ভেঙে পড়ল। তিনি চুপ করে গেলেন। চোখে মুখে গভীর চিন্তার রেখা, হৃদয় যেন ঝড় বইছে। তাহলে তারা কোথায়? আমি তো প্রতিটি মানুষের চেহারা গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু স্বপ্নে দেখা সেই অভিশপ্ত দুজনের মুখ তো কারোর সাথে মিলল না। তাহলে কি আমার এই দীর্ঘতম অভিযান ব্যর্থ হবে? আমি কি নবীজির শত্রুদের খুঁজে বের করতে পারবো না? আমি কি তবে রওজা মোবারকের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হব? চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন সুলতান নুরুদ্দিন জঙ্গী রাহমাহুল্লাহ। যেন আকাশের নিচে দাঁড়িয়ে একজন দায়িত্বশীল মানুষ তার শেষ আশাটুকু আঁকড়ে ধরে কাঁদছেন। চিন্তার গভীর সাগরে ডুবেছিলেন সুলতান নুরুদ্দিন জঙ্গী রাহমাহুল্লাহ। হঠাৎ যেন ভেতর থেকে এক আহ্বান এলো, না, এখনো কেউ রয়ে গেছে। আমার বিশ্বাস মদিনার সব মানুষ এখনো আমার দাওয়াতে শরিক হয়নি। তিনি নতুন করে ঘোষণা দিলেন, আমি নিশ্চিত কেউ না কেউ বাদ পড়েছে, সুতরাং আবারও খোঁজ নাও, যারা এখনো দাওয়াতে আসেনি তাদের খুঁজে বের করো। তার এই দৃঢ় ঘোষণা শুনে একযোগে মদিনাবাসী বলে উঠল, হুজুর, আপনি আমাদের বিশ্বাস করতে পারেন। আমাদের জানা মতে মদিনার আশেপাশের এমন কোনো লোক নেই যে এই দাওয়াতে অংশগ্রহণ করেনি। কিন্তু সুলতান আবারও বললেন, আমি যা বলেছি তা ঠিক বলেছি, আমার কথা অনুসন্ধান করে প্রমাণ করো। ঠিক তখনই জনতার ভিড়ে এক ব্যক্তি কণ্ঠ তুলে বলল, হুজুর, মনে হয় দুজন লোক এখনো আসেনি। তারা খুব নিবৃত্তচারী, পরহেজগার মানুষ, কখনো কারো হাদিয়া নেয় না, কারো দাওয়াতে যায় না, সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন, লোক সমাজে উপস্থিত হওয়া একেবারেই পছন্দ করেন না।
এই কথা শুনে সুলতানের চোখ যেন বিদ্যুতের মতো ঝলকে উঠল। এই তো নিশ্চয়ই এদের মধ্যে লুকিয়ে আছে সেই অভিশপ্ত দুই মুখ। আর কোনো দেরি নয়, সুলতান কিছু বিশ্বস্ত লোক নিয়ে সঙ্গে সঙ্গে রওনা দিলেন তাদের বাসস্থানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা দেখে তার ভেতরের রক্ত যেন টকবক করে ফুটে উঠল। এই তো, এই দুজনই যাদের চেহারা তিনি স্বপ্নে স্পষ্টভাবে দেখেছিলেন। সুলতান রাগে, উত্তেজনায়, ইমানি জ্বালায় জর্জরিত কণ্ঠে প্রশ্ন করলেন, কারা তোমরা? কোথা থেকে এসেছ? কেন আমার দাওয়াতে অংশগ্রহণ করনি? তারা শান্ত ভঙ্গিতে মুখে এক পর্দা কৃত্রিম অভিজাত্য এনে উত্তর দিল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম। হজ শেষে নবীজির রওজা মোবারক জিয়ারতের জন্য মদিনায় এসেছি, এখানেই থেকে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, আমরা একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল। আমাদের সময় কেটে যায় কোরআন তেলাওয়াত আর ইবাদতের মাধ্যমে। জনতার মধ্য থেকে কেউ একজন দাঁড়িয়ে বলল, হুজুর, এরা বহু বছর যাবৎ এখানে আছে, খুবই ধার্মিক, দানশীল মানুষ, এতিম মিসকিনদের সহায়তায় সবসময় প্রস্তুত। এদের মতো ভালো লোক খুব কমই দেখা যায়। সুলতান সবার কথা শুনলেন, কিন্তু তিনি চুপচাপ তাকিয়ে রইলেন ওদের দিকে। নিঃশব্দে পর্যবেক্ষণ করলেন মাথা থেকে পা পর্যন্ত। হ্যাঁ, ঠিক সেই চেহারা, সেই চোখ, সেই পৈশাচিক মেকি রূপ। সন্দেহের আর কোনো অবকাশ রইল না। তিনি তখন কিছু মানুষকে তাদের সম্পূর্ণ বাসা তল্লাশি করতে বললেন। কোথাও কিছু পেলেন না। শেষে যেখানে তারা নামাজ পড়ত সেই জায়গা থেকে জায়নামাজ ওঠাতে বললেন। জায়নামাজটি উঠাতেই তাদের চোখ ছানা বড়া হয়ে গেল। তিনি সেই জায়নামাজের নিচে একটি দরজার মতো দেখতে পেলেন এবং তার নিচে একটি সুড়ঙ্গ খুঁজে পেলেন। এবার গর্জে উঠলেন তিনি, সত্য বলো, তোমরা কারা? কেন এখানে এসেছ? তোমাদের পরিচয়, উদ্দেশ্য সব বলো, না হলে কঠিনতম শাস্তির জন্য প্রস্তুত থাকো। সুলতানের ইমানি গর্জনে কেঁপে উঠল ওদের অন্তর। মুখ থেকে সমস্ত অভিনয়ের পর্দা পড়ে গেল। বিপদের ঘনঘটায় তারা আর সত্য চাপা রাখতে পারল না। কাপা গলা স্বীকার করল, আমরা ইহুদি। বহু বছর ধরে মুসাল শহরের এক গোপন ইহুদি সংগঠন আমাদের প্রস্তুত করেছে। প্রশিক্ষণ, বিপুল অর্থ, সবকিছু দিয়ে আমাদের পাঠানো হয়েছে এই অভিযানে। আমাদের কাজ হলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক খুঁড়ে তার পবিত্র দেহ ইউরোপীয় ইহুদিদের হাতে তুলে দেওয়া। ওরা বলেছিল, এই কাজে সফল হলে আমাদের ধন সম্পদের পাহাড় উপহার দেওয়া হবে। ঘৃণা, শঙ্কা আর বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল চারিদিক। উপস্থিত সবাই অবাক হয়ে ভাবছিল, নবীজির রোজাকে নিয়ে এমন ভয়ানক চক্রান্ত, অথচ এরা এমন সাজগোজ ধোঁকা দিচ্ছিল যে ওদের অলিয়া উলিয়া ভেবে ভুল করাই স্বাভাবিক।
সুলতান নুরুদ্দিন জঙ্গী রাহমাহুল্লাহ দাঁড়িয়ে রইলেন, চোখে আগুন, হৃদয়ে ঈমান, মুখে নীরব বিজয়। সুলতান নুরুদ্দিন জঙ্গী রাহমাহুল্লাহ এবার কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা কেমন করে এই নোংরা পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছিলে? কি ছিল তোমাদের কৌশল? তখন সেই অভিশপ্ত ইহুদিরা নিচু মাথায় স্বীকার করল, আমাদের পরিকল্পনা ছিল সুনিশ্চিত ও গোপন। প্রতিদিন রাত গভীর হলে আমরা সামান্য পরিমাণ করে সুড়ঙ্গ খুঁড়তাম, মাটি তুলে তা চামড়ার থলিতে ভরে রাতের আঁধারে মদিনার বাইরে গিয়ে ফেলে আসতাম। এভাবে দীর্ঘ 3 বছর আমরা এই মহা ষড়যন্ত্রে লিপ্ত ছিলাম এবং আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম যখন মাত্র এক সপ্তাহের ব্যবধান ছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক আমাদের হাতে তুলে নেওয়ার। তারা একটুখানি থেমে কাঁপা গলায় যোগ করল, ঠিক তখনই এক রাতে আমাদের মনে হলো আকাশ যেন ফেটে পড়ছে, জমিন যেন কাঁপছে প্রবল ভূমিকম্পে, সুড়ঙ্গ যেন আমাদেরই কবর হয়ে যাচ্ছে। আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম, মনে হচ্ছিল আজই আমরা ধ্বংস হয়ে যাব। এই ভয়াবহ অভিজ্ঞতার পর আমরা কাজ বন্ধ রেখেছিলাম। তাদের এই বর্ণনা শুনে আর কোনো সন্দেহ রইল না সুলতানের মনে। সবকিছু এখন পরিষ্কার। এ এক ভয়ঙ্কর চক্রান্ত যা দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থানের প্রতি পরিচালিত হয়েছিল। সুলতান এবার ইমানের দৃঢ়তায় ঘোষণা দিলেন, এই অপরাধের শাস্তি হবে এমন যা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে, আর যেন কেউ কখনো এমন দুঃসাহস করতে না পারে। তিনি তখন নির্দেশ দিলেন, মসজিদ নববী থেকে আধা মাইল দূরে বিশাল এক ময়দানে তৈরি হোক এক কাঠের উঁচু মঞ্চ। মদিনা ও আশেপাশের সব মানুষ যেন সেখানে উপস্থিত হয়। নির্ধারিত দিনে লক্ষ লক্ষ জনতা এসে ভিড় করল সেই ময়দানে। নীরবতা, উত্তেজনা আর ইমানের দীপ্তিতে পরিপূর্ণ সেই জমায়েতের সামনে সুলতান অপরাধী দুজনকে লৌহ শিকলে বাঁধা অবস্থায় মঞ্চের উপর উঠিয়ে আনলেন। তারপর তিনি চিৎকার করে বললেন, এই দুজন ছিল আমাদের মাঝেই, মুখে আল্লাহর কথা বললেও তাদের অন্তরে ছিল শয়তানি ষড়যন্ত্র। তারা আমাদের প্রিয় নবীর রওজা মোবারক পর্যন্ত পৌঁছে তার পবিত্র দেহ অপহরণের ষড়যন্ত্র করছিল। সুলতানের সেই কথা জনতা স্তব্ধ হয়ে গেল। বিস্ময়ে কেউ কাঁদতে লাগলো, কেউ চোখ মুছল, কেউ সেজদায় পড়ে গেল। চারিদিকে তখন একটাই আওয়াজ, শাস্তি চাই, এমন শাস্তি যেন চিরদিন এই পাপের কথা মনে থাকে। সুলতান বললেন, হ্যাঁ, শাস্তি হবে, এমন শাস্তি যা যুগে যুগে আলোচ্য হয়ে থাকবে। অতঃপর তিনি আদেশ দিলেন, সারা শহর থেকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহ করা হোক। সব প্রস্তুতির পর লক্ষ জনতার সামনে মঞ্চের নিচে জ্বালানো হলো আগুন। তীব্র আগুনের লেলিহান শিখা ওই দুই পাপিষ্ঠ ইহুদিকে গ্রাস করল। তাদের শরীর ধীরে ধীরে ভস্ম হয়ে উঠল। বর্ণনায় আছে, সেই আগুন নাকি টানা 11 দিন পর্যন্ত জ্বলেছিল। তারপরও সুলতান থামলেন না। তিনি বিপুল অর্থ ব্যয় করে 1000 মণ সীসা গলিয়ে রওজা মোবারকের চারিদিকে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন, যেন ভবিষ্যতে আর কোনো অপবিত্র হাত, কোনো পাপী হৃদয় সেখানে পৌঁছাতে না পারে। সবশেষে সুলতান মাথা নিচু করে সিজদায় পড়ে গেলেন, চোখে অশ্রু, মুখে শুকরিয়া। হে আল্লাহ, আমাকে এই খেদমত করার তৌফিক দিয়েছ বলে তোমার দরবারে হাজার হাজার শুকরিয়া। তুমি আমাকে কবুল করেছো, এটাই আমার সবচেয়ে বড় সৌভাগ্য।
প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা যদি আপনাদের স্পর্শ করে থাকে, হৃদয় কাঁপিয়ে দিয়ে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই সত্য ঘটনা জানতে পারে। আর সাবস্ক্রাইব করুন IslamicGolpo2.0 এমন সব বিস্ময়কর হৃদয়ছোঁয়া ইসলামিক ঘটনা জানার জন্য। সুলতান নুরুদ্দিন জঙ্গী রাহমাহুল্লাহের মতো সাহসী নেতৃত্ব আল্লাহ আমাদেরকেও দান করুন। আমিন।